গৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। স্বাহা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বিশেষ যজ্ঞের আয়োজন ধুপগুড়ি প্রেস ক্লাবে। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই গোটা দেশ গোটা বিশ্ব তাকিয়ে থাকবে আইসিসি চ্যাম্পিয়ন ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলায়। গোটা বিশ্ব যখন চরম উত্তেজনা রয়েছে, ঠিক সে সময় উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি প্রেস ক্লাবে প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে চরম উত্তেজনা উদ্দীপনা। নিজের দেশ ভারতকে গোটা বিশ্বের চ্যাম্পিয়ন ট্রফি হাতে দেখার তাগিদে যাবতীয় নিষ্ঠা নিয়ম নীতিকে সামনে রেখে মঙ্গল কামনা যজ্ঞের বিশেষ আয়োজন করেছেন প্রেস ক্লাবের কর্মকর্তারা। গোটা প্রেস ক্লাবকে সাজিয়ে তোলা হয়েছে রং বেরঙের বেলুন ও ভারতীয় পতাকা লাগিয়ে।
ওম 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 বিয়ং বালিকং সগৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। ওম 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 বালিকং সগ ওম ওম বালিকং সগৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। স্বাহা। ওম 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 বিয়ং বালিকং সগৃহীত নম স্বাহা। ওম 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 বিয়ং বালিকং সগৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। সগৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। ওম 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 বিয়ং বালিকং সগৃহীত নম অধিষ্ঠ নম অধিষ্ঠান্তং স্বাহা। ওম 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 বিয়ং বালিকং সগৃহীত নম অধিষ্ঠান্তং স্বাহা। ওম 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 বিয়ং বালিকং সগৃহীত।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।